আজ হাই ভোল্টেজ পরীক্ষা, তাই পরীক্ষার্থী হলে ঢুকছে পরীক্ষা দিতে। পরীক্ষার্থীর মুখ দেখে মনে হচ্ছে যেন পরীক্ষা আজ পরীক্ষার্থীকে দেবে। পরীক্ষা দিতে গেলে দরকার আত্মবিশ্বাস, তাই পরীক্ষার্থীর মধ্যে রয়েছে 1% আত্মবিশ্বাস আর 99% ভয়। মুখে একগাদা ভয় নিয়ে পরীক্ষার্থী প্রবেশ করলো পরীক্ষা দিতে। এ যেন পরীক্ষার্থী নয়, এ যেন যোদ্ধা। কেননা না পড়ে এসে পরীক্ষা দেওয়া কোনো যুদ্ধের থেকে কোনো অংশে কম নয়। এইভাবে ছোটবেলা থেকে যুদ্ধ করে চলেছে পরীক্ষার্থী, আর প্রত্যেক পরীক্ষার পর বলছে কাল থেকে পড়বো, কিন্তু কাল এখনো আসেনি। বলতে বলতে এই ক্লাসে ঢুকে গেলেন দুজন ইনভিজিলেটর টুকলি ধরার দৃঢ় পরিকল্পনা নিয়ে। আর টুকলি ধরতে ওরা বদ্ধপরিকর, আর টুকলি ধরতে ওরা মরিয়া। টুকলি না ধরতে পারলে ওরা ডিপ্রেশনে চলে যেতে পারে মনে করছেন ইনভিজিলেটর সমাজ। আর এদিকে পরীক্ষার্থী চোখ বন্ধ করে কিছু মনে করার চেষ্টা করছে, আমার মনে হচ্ছে পড়া মনে করার চেষ্টা করছে। বলতে বলতেই চোখ খুলে দিল 2 সেকেন্ড পরে, কেননা অতটাই পড়া করেছিল। এদিকে ইনভিজিলেটর প্রশ্নপত্র দেওয়া শুরু করেছে। পরীক্ষার্থী প্রশ্ন দেখে বুঝতে পারছে না প্রশ্ন সহজ এসছে না কঠিন এসছে, কারণ ওটা বুঝতে গেলেও পড়ে আসতে হয়। বলতে বলতেই পরীক্ষার্থী লেখা শুরু করেছে, টানা পরীক্ষার্থী লিখছে, দুর্ধর্ষ গতিতে পরীক্ষার্থী লিখে চলেছে। কোনো দিকে পরীক্ষার্থী তাকাচ্ছে না, ওপর দিকে তো একদমই তাকাচ্ছে না, পরীক্ষার্থী নিচের দিকে মুখ করে অসাধারণভাবে দুর্ধর্ষ গতিতে লিখে চলেছে। সমাজ জানতে চাইছে পরীক্ষার্থী কি লিখছে, কি লিখছে। ও, পরীক্ষার্থীর নাম আর রোল নাম্বার লিখে দিয়েছে। পারবে কি পরীক্ষার্থী এই অসাধারণ মোমেন্টাম বজায় রাখতে পুরো পরীক্ষায়, জানতে চাইছে জনতা। বলতে বলতেই পরীক্ষার্থী লিখে দিয়েছে। 1 ঘন্টা অতিবাহিত হয়েছে, পরীক্ষার্থী সেকশন এ আর সেকশন বি সব প্রশ্ন লিখে দিয়েছে, শুধু উত্তর লেখা বাকি, কারণ ওটা জানে না। পরীক্ষার 2 ঘন্টা অতিবাহিত হয়েছে, পরীক্ষার্থী section A, section B, section C তিনটেরই সব প্রশ্ন লিখে দিয়েছে, শুধু উত্তর লিখতে পারছে না, কেননা টুকলি বের করার সুযোগ পাচ্ছে না। পারবে কি পরীক্ষার্থী টুকলি বের করতে? পারবে কি পরীক্ষার্থী ইনভিজিলেটরের চোখকে ফাঁকি দিয়ে টুকলি করে বেরিয়ে যেতে? এরই মাঝে আমরা দেখতে পাচ্ছি টুকলি বের করার একটা পরিকল্পনা করছে পরীক্ষার্থী। প্যান্টের ভেতরে হাত গলিয়ে দিয়েছে, টুকলি কি বের করতে পারবে? টুকলি বের করতে গিয়ে অন্য কিছু না বেরিয়ে যায়। টুকলি বের করার জন্য একটা পরিকল্পনা করছে, টুকলি বের করে নিয়েছে, টুকলি বের করে হাতে চেপে ধরেছে। টুকলি কি করতে পারবে? আর ইনভিজিলেটর কি টুকলি ধরতে পারবে? দুর্দান্ত কন্টেস্ট জমে উঠেছে, অসাধারণ দক্ষতায় হাতে টুকলি ধরে চেপে ধরেছে। টুকলি কি করতে পারবে? বলতে বলতেই হাত খুলে টুকলি দেখে লেখা শুরু করে দিল। বলতে বলতে স্যার দেখতে পেয়ে গেছে, স্যার ছুটে ছুটে আসছে টুকলি ধরার জন্য। বলতে বলতেই পরীক্ষার্থী টুকলি নিয়ে খেয়ে নিল, টুকলি পেটে চলে গেছে। এরপর থেকে কেউ আর পরীক্ষার্থীকে বলতে পারবে না ওর পেটে বিদ্যে নেই। এদিকে ইনভিজিলেটরও হতাশ হয়ে গেলেন, উনি বলছেন ধরবো ধরবো করছি তবু ধরতে পারছি না। বলতে বলতেই দেখা যাচ্ছে ঘড়ির কাঁটায় আর মাত্র আধ ঘন্টা বাকি। পরীক্ষার্থী কি পারবে কিছু একটা লিখে পাস করতে? এই আধ ঘন্টায় পরীক্ষার্থী কি কিছু একটা লিখে পাস করতে পারবে? কিন্তু খুব অসম্ভব লাগছে, কেননা ইনভিজিলেটর পরীক্ষার্থীর দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে, আর পরীক্ষার্থীও ইনভিজিলেটরের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। এইভাবে আধ ঘন্টা তাকিয়ে থাকলে প্রেম না হয়ে যায়। পরীক্ষার্থী জিজ্ঞেস করলো, স্যার আমি টয়লেট যাব? স্যার বললেন যে তুমি টয়লেট যাও, তোমার সাথে আমিও যাব। সাথে সাথে পরীক্ষার্থী বলল, স্যার আমি যাব না, আমার পাচ্ছিল কিন্তু এখন পাচ্ছে না। ঘন্টা বেজে গেল আর পরীক্ষা শেষ। পরীক্ষার্থীর হাত থেকে খাতা কেড়ে নেওয়া হলো, আর পরীক্ষার্থীর মুখে একটাই সেন্টেন্স, এত স্ট্রিক্ট গার্ড দিলে হয়?